এনসিপি, জামাত এবং বিভিন্ন ইসলামী দল থেকে সংখ্যানুপাতিক হারে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের যে দাবি তোলা হচ্ছে এবং দাবিকে জোরালো করা হচ্ছে, সেই দাবির প্রেক্ষাপটে বিএনপি এক ধরনের একা হয়ে পড়ছে কিনা, বিএনপির এই পরিস্থিতিতে করণীয় কি সেটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে এবং বিএনপি নেতারাও বিভিন্ন রকমের কথা বলছেন। বাংলাদেশে আদৌ কি সংখ্যানুপাতিক নির্বাচনের বাস্তবতা রয়েছে, নাকি যে দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে তাদের আসলে বাংলাদেশের তিনশো আসনে ভোট নেই? কিছু কিছু জায়গায় নির্দিষ্ট দু একটা জেলায় ভোট ব্যাংক রয়েছে, একমাত্র জামাত ছাড়া সারা দেশে কোনো রাজনৈতিক দলেরই ভোট নেই। সেই রকম অবস্থাতে জামাতেরও হয়তো দশ পনেরোটা আসনে বিজয়ী হয়ে আসার অবস্থান রয়েছে, বাকি আসনগুলোতে যে ভোট রয়েছে সেই সমস্ত ভোট এক জায়গায় করে মোট ভোটের অনু অনুপাতে যে সরকার গঠন কিংবা সংসদ সদস্য নির্ধারণ যে পদ্ধতির কথা তারা বলছে, সেই পদ্ধতি আদতে কেন চাওয়া হচ্ছে সেটা তো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু এই মুহূর্তে বিএনপি কি করবে? আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ভোটে না যায়, বিএনপি যদি একা ভোট করে, তার বিরুদ্ধে যদি সমস্ত দল একজোট হয়ে নির্বাচন করে, তাহলে পরিস্থিতি কি হবে? আর সরকার শেষ পর্যন্ত তাদের যে প্রিয় দল হিসেবে পরিচিত এনসিপি কিংবা জামাতের সঙ্গে সখ্যতা, কিংবা ইসলামী আন্দোলনের সঙ্গে সখ্যতা, কিংবা ইসলামিক গোষ্ঠী হেফাজত ইসলামের সঙ্গে সরকারের সখ্যতা, এই সখ্যতার পরিপ্রেক্ষিতে সরকার কি শেষ পর্যন্ত বিএনপিকে বাইপাস করে সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দিকেই, সেই পদ্ধতিতে নির্বাচনের দিকেই যাবে? বিএনপি কি পেরে উঠবে এই ইস্যুতে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। বলছিলাম সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানানো হচ্ছে এনসিপি এবং জামাত থেকে, সাথে ইসলামী আন্দোলন রয়েছে। ইসলামী আন্দোলনের অবস্থান তো আমরা জানি যে বরিশাল, পটুয়াখালীর দু একটা জায়গায় ছাড়া তাদের অবস্থান কতটা সেটা তো একেবারে পরিষ্কার। জামাতের অবস্থান সারা বাংলাদেশেই রয়েছে, কিন্তু হয়তো বেশ কিছু আসনে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ এরকম বেশ কিছু জায়গায় জামাতের আধিপত্য রয়েছে, যে আধিপত্যের ফলে হয়তো তারা একেবারে চোখ বন্ধ করে দশ পনেরোটা আসনে যদি এখনকার যে জনপ্রিয়তা সেটা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে দশ পনেরোটা আসনে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা রয়েছে। বাকি যে বিশাল অঙ্কের সংসদীয় আসন, তিনশো আসনের মধ্যে বাকি যে দুইশো আশি নব্বইটা আসন, সেই দুইশো আশি নব্বইটা আসনে পেরে না ওঠার পরিপ্রেক্ষিতেই জামাতের কৌশল এবং সাথে এনসিপির কৌশল। এনসিপি বাংলাদেশের তিনশো আসনের কোনো জায়গাতেই নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা নেই। এই মুহূর্তে জনপ্রিয়তার যে বিচার, সাম্প্রতিক সময়ে ইকোনমিস্ট থেকে একটা জরিপও প্রকাশ পেয়েছে, সেখানে বলা হচ্ছে যে এনসিপি আগামী নির্বাচনে হয়তো সারা দেশে পাঁচ পার্সেন্ট জনপ্রিয়তা অর্জন করতে পারে, সর্বোচ্চ, এর বাইরে যেতে পারবে না। সেক্ষেত্রে ধরে নেওয়াই যায় যে এই দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচনই চাইবে। যদি পাঁচ পার্সেন্ট তারা ভোট পায়, সারা দেশের ভোট একত্রিত করে যদি পাঁচ পার্সেন্ট ভোট পায়, তাহলে পাঁচ পার্সেন্টের ক্ষেত্রে কয়টা সংসদ সদস্য পাওয়া যায়, সেইভাবে যদি একটা একটা না পাওয়ার চাইতে অন্তত দুইটা পাওয়া মেলা ভালো, মেলা লাভজনক, এইভাবে যদি হিসাব করা হয়, সারা দেশে বিএনপির ভোট যদি ধরে নেওয়া যাক যে চল্লিশ পার্সেন্ট ভোট হলো, জামাতের ভোট যদি দশ পার্সেন্ট ভোট হয় কিংবা পাঁচ সাত আট পার্সেন্ট সাত পার্সেন্ট আট পার্সেন্ট ভোট হয়, তাহলে সেই অনুপাতে বিএনপি যতগুলো সিট পাবে সেই অনুপাতে জামাতকে অত পার্সেন্ট সিট দেওয়া, এই ব্যাপারগুলো ছোট দলগুলো অপেক্ষাকৃত কম সংসদে জিতে আসতে পারার মতো দলগুলোর জন্য লাভজনক। আর লাভজনক বলেই এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এবি পার্টি যাদের অস্তিত্বই প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ভর, এরকম দলগুলো চাইবেই সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রথা চালু হোক, যেন তারা সারা দেশের vote, one kind of president election, যে সারা দেশের ভোট একসাথে গণনা করে যারা সব থেকে বেশি ভোট পাবে তারা বেশি সংসদ সদস্য পাবে, যারা তার চাইতে কম ভোট পাবে ওইভাবে যে এতটা ভোট পেলে এতজন সংসদ সদস্য পাওয়া যাবে, এর দ্বিগুণ ভোট পেলে এতজন পাওয়া যাবে, এইভাবে যেভাবে হয় আর কি, খুবই সহজ ক্যালকুলেটরে হিসাব করা, সেই হিসাবেই তারা ভোট চাইছে। কিন্তু বিএনপির বাস্তবতা কি? বিএনপির বাস্তবতা হচ্ছে যে যখন আওয়ামী লীগ অনুপস্থিত তখন সংখ্যানুপাতিক নির্বাচনে যদি এই সিস্টেমে যদি যায় বিএনপি, তাহলে বিএনপির ক্ষতি হবে। সংসদীয় যে পদ্ধতি, তিনশো আসনে আলাদা আলাদা ভোট, এবং সেখানে একটা বড় ব্যাপার আছে, সংখ্যানুপাতিক নির্বাচনের ক্ষেত্রে আমি যে আসনে ভোট দেব সেই আসনে এমপি কে হবে সেটা আমি আগে থেকে জানবো না সংখ্যানুপাতিক হিসাবে যদি আমি ধরি। আর যদি সংসদীয় বর্তমান ধারায় নির্বাচন হয় তাহলে আমি জানবো আমার আসনে এমপি কে, সুতরাং সেই এমপিকে আমার পছন্দ কি পছন্দ না সেই ব্যক্তির ইমেজের ওপরে নির্ভর করেও আমি অনেক সময় ভোট দেব। নানা ব্যাপার রয়েছে। বিএনপি কোনোভাবেই সংখ্যানুপাতিক নির্বাচন করবে না। এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আজকে একটি অনুষ্ঠান, গতকালকে একটি অনুষ্ঠান শেষে রাতে মন্তব্য করেছেন যেটা ইসলামী আন্দোলনের সমাবেশ থেকে গতকালকে সংখ্যানুপাতিক নির্বাচন না হলে নির্বাচন হতে দেয়া হবে না এরকম হুঙ্কার দেয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ বেশ কয়েক বেশ কিছু মন্তব্য বেশ কয়েকটা গণমাধ্যম বিভিন্নভাবে তুলে এনেছে। একটি গণমাধ্যম বলছে, আপনারা দেখে নিতে পারেন, একটি গণমাধ্যম বলছে নির্বাচন বিলম্বিত বা না হওয়ার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া হচ্ছে।
অর্থাৎ নির্বাচন বাতিল, বানচাল করা অথবা নির্বাচন বিলম্বিত করা, এই কারণেই পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটাকেই সংখ্যানুপাতিক পদ্ধতি বলা হচ্ছে, সেই পদ্ধতির কথা সবাই বলছে। আবার সময় টেলিভিশন বলছে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়, সালাউদ্দিন আহমেদের মতামত। আরেকটি গণমাধ্যম বলছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের দাবিকে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। আরেকটি গণমাধ্যম বলছে যারা পিআর পদ্ধতি চাচ্ছে তাদের উদ্দেশ্য নির্বাচন বানচাল করা, অর্থাৎ এই যারা দাবি তুলছে তাদের উদ্দেশ্য আদতে নির্বাচন যেন দেশে না হয়, অর্থাৎ এনসিপিকে টার্গেট করে এই কথাটা বলা হচ্ছে যে এনসিপি মূলত চায় যে নির্বাচন না হোক, প্রফেসর ইউনূসের সরকারই থাক, যেন তারা এখন যেভাবে এক ধরনের রাজত্ব কায়েম করতে সক্ষম হয়েছে সেটা যেন অক্ষুণ্ণ থাকে। সালাউদ্দিন আহমেদ যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা বলছেন তাদের একটি উদ্দেশ্য আছে, যারা স্থানীয় সরকার আগে নির্বাচন চাচ্ছেন তাদের আরেকটি উদ্দেশ্য রয়েছে। আর উদ্দেশ্যগুলো হচ্ছে হয় নির্বাচন বিলম্বিত করা, না হয় বাংলাদেশে নির্বাচন না হওয়া, এটা তাদের উদ্দেশ্য হতে পারে। তবে এদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, তারা পিআর পদ্ধতিতে নিম্ন নিম্নকক্ষ তথা জাতীয় সংসদের নির্বাচন চায়, সেটা তাদের রাজনৈতিক অবস্থান। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এবং ঐক্যমত্য কমিশনে যা আলোচনা হয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে ঐক্যমত্য হয়নি। বাংলাদেশের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের ইতিহাস নেই উল্লেখ করে সালাউদ্দিন বলেছেন আনুপাতিক নির্বাচন এদেশের জন্য প্রযোজ্য নয়, যেখানে প্রযোজ্য সেখানেও অনেক জটিল অবস্থা। এমন নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট আসনের ভোটাররা জানবেন না কে তাদের এমপি হবেন, যেটা প্রথমেই বলছিলাম। এমপিদের কাছে তারা কে, তারা যে যাবেন নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না তারা। দেশের গণতান্ত্রিককামী মানুষ স্থানীয় নির্বাচনের জন্য নয়, স্থানীয় নির্বাচন আগে হওয়া প্রসঙ্গে তিনি বলেছেন যে দেশের গণতান্ত্রিক মানুষ, গণতন্ত্রকামী মানুষ স্থানীয় নির্বাচনের জন্য নয়, জাতীয় সংসদ নির্বাচনের জন্য সংগ্রাম করেছেন গত সতেরো বছর ধরে। বলেছেন গণ অভ্যুত্থান হয়েছে এদেশে যাতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করা যায়, সেই রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি নির্বাচিত সরকার গঠিত হয়। বিএনপির তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে ঐক্যমত্য কমিশনে এই ব্যাপারে ঐক্যমত্য হয়নি, এখন তারা মাঠে আওয়াজ তোলার চেষ্টা করছে, আওয়াজ তুলে মাঠ গরম করার চেষ্টা করছে। এগুলোর আদতে ভিত্তি নেই, এগুলোর উদ্দেশ্য হচ্ছে নির্বাচন হয় ডিলে করে দেওয়া অথবা নির্বাচন বানচাল করে দেয়া।
বিএনপির বিপক্ষে যখন সকলে একাট্টা হচ্ছে, সব দল যখন একাট্টা হচ্ছে, বিএনপি এবং এনসিপির জোটের সম্ভাবনা যেটা উঠেছিল লন্ডন বৈঠকের পর, সেটাও দৃশ্যত যখন অন্যরকম মনে হচ্ছে, এনসিপি ও ইসলামিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনের কথা ভাবতে শুরু করেছে, তখন বিএনপি কি ভাববে? আগামী নির্বাচনে বিএনপি একা একা নির্বাচন করবে, নাকি বিএনপি নির্বাচনের কৌশলের জন্য ব্যাক এন্ডে অর্থাৎ পর্দার আড়ালে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের সমঝোতা করবে? কারণ সব দল যদি একাট্টা হয় তাহলে বিএনপির সংসদীয় আসনের সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে বিএনপির আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের সমঝোতা যদি ব্যাক এন্ডে হয়ে যায়, যে কথা গত দশ এগারো মাস ধরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আলোচিত হচ্ছে, সেটা যদি হয়ে যায় তাহলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। কদিন আগেও যে ইসলামী আন্দোলনের নেতারা, পীর সাহেবরা জামাত ইসলাম সম্পর্কে নগ্ন ভাষায় বাজে কথা বলেছেন, জঘন্য ভাষায় সমালোচনা করেছেন, সেই জামাতকে নিয়ে তারা জোট করার কথা, জামাতের সঙ্গে জোট করার কথা যখন তারা ভাবছে, তখন এটা তো বলাই যায় যে যারা ইসলামী দিন কায়েম করতে চায়, যারা নীতি আদর্শ নিয়ে চলতে চায়, তারাই যখন তাদের এক নীতিতে এক জায়গায় না থেকে এক ধরনের স্যাক্রিফাইজিং ওয়েতে রাজনীতি করার কথা চিন্তা করে, তখন প্রচলিত যে রাজনীতি, অরিজিনাল যে রাজনীতি, রাজনীতির ধারক বাহক যারা, সেই বড় দলগুলোর রাজনীতির ক্ষেত্রে যে কোনো উত্থান পতনে আশ্চর্য হওয়ার কিছু থাকার কথা নয়। সেই ক্ষেত্রে বিএনপির যদি আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের সমঝোতা হয়ে যায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে, অবাক হওয়ার বোধহয় কিছু থাকবে না, যেখানে আমরা ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামকে জোট করতে দেখছি। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত আগামী নির্বাচনের ইকুয়েশনটা কোন দিকে যাচ্ছে? তাতে কি বিএনপির জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে প্রক্রিয়াগুলো? বিএনপি আদতে বিভিন্ন রাজনৈতিক দলের কৌশল, সরকারের কৌশলের কাছে এক ধরনের কি বিব্রতকর পরিস্থিতির মধ্যে দিন অতিবাহিত করছে? কি সিদ্ধান্ত নেবে তারা? আপনার মতামত।